আসসালামু আলাইকুম। আজ আমরা অন্তরকলনের অঙ্কের আলোচনায় অন্তরকলনের ধ্রুবকের নিয়মের অঙ্ক নিয়ে আলোচনা করব। আমাদের অন্তরকলনের অঙ্কের আলোচনা ধারাবাহিকভাবে চলতে থাকবে। যাই হোক, আমরা এই অন্তরকলনের ধ্রুবকের নিয়মের অঙ্কের আলোচনায় প্রথমে আমরা একটা সূত্র দেখব। অর্থাৎ এই ধ্রুবকের নিয়মের ক্ষেত্রে একটা সূত্র আমরা একটু খেয়াল রাখি যে d by dx c equal 0। একটু খেয়াল করি আমরা, এই সি যেটা, এটা হলো একটা ধ্রুবক, এটা হলো আমাদের মূলত একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক। আর এই কারণে এই জায়গাটায় আমরা এক্স এর সাপেক্ষে অন্তরকলন করার কারণে এর ফলাফলটা আমাদের 0 আসছে। আমরা যদি আরও ভালো বুঝতে চাই, আমরা একটু খেয়াল করি যে যার সাপেক্ষে অন্তরকলন সেটা হলো এক্স, এক্স এর সাপেক্ষে অন্তরকলন। আর এক্স এর সাপেক্ষে অন্তরকলন করার ক্ষেত্রে যদি আমাদের এক্স না থাকে, এই ক্ষেত্রে আমাদের যদি এক্স না থাকে, এখানে যদি আমাদের এক্স মান বা এক্সটা যদি না থাকে চলক, তাহলে সেই ক্ষেত্রে তার ফলাফলটা হবে 0। এর জন্য কিছু উদাহরণ আমরা একটু দেখি, তাহলে আমরা বিষয়টা আরও বুঝতে পারবো ভালো। যে যদি আমাদের অঙ্কটা এমন আসে যে y equal to k, কিন্তু এটার জন্য যদি আমাদের বলা হয় dy by dx নির্ণয় করো, তাহলে এই অঙ্কটির সমাধান আমরা কিভাবে করব বা এটার জন্য আমাদের সমাধানটা কেমন হবে আমরা একটু দেখি। এই ক্ষেত্রে মূলত আমাদের সমাধান যেটা হবে আমরা একটু খেয়াল করি যে dy by dx equal to d by dx। আর এই ক্ষেত্রে আমরা যে কাজটি করব, y এর যে মান অর্থাৎ k যেটা, এটা আমরা এখানে বসিয়ে দেব। আমরা একটু খেয়াল করি, এই জায়গাটা কিন্তু আমাদের x এর সাপেক্ষে অন্তরকলন, কিন্তু এটা কিন্তু আমাদের এই যেটা আছে k আছে, কিন্তু এই জায়গায় এটা আমাদের x নাই, এ কারণে এটার ফলাফল যেটা হবে সেটা কিন্তু 0 হবে। একইভাবে যদি আমরা আরও দেখি যে y equal to এমন যদি হয় যে 3p, আর এটার জন্য যদি আমাদের এর যদি বলা হয় dy by dx নির্ণয় করো, তাহলে এই ক্ষেত্রে যদি আমরা dy by dx নির্ণয় করতে চাই, তাহলে আমাদের ফলাফলটা কেমন হবে আমরা একটু দেখি। dy by dx equal to d by dx, x এর y এর যে মান সেটা হলো 3p, আমরা এটা দিয়ে দেব। আর এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে x এর সাপেক্ষে কিন্তু অন্তরকলন, এটা কিন্তু এর ভিতরে নাই, এখানে আছে যেটা চলক সেটা হলো p, আর x যেহেতু অর্থাৎ 3p আছে কিন্তু x নাই, আর এটা না থাকার কারণে এটা কিন্তু আমাদের 0 হয়ে যাবে। আর এক্ষেত্রে আমরা আরও কিছু দেখতে পারি অঙ্ক, যদি আমাদের এমন হয় y equal to a, আর এটার জন্য যদি আমাদের বলা হয় যে dy by dx নির্ণয় করো বা অন্তরকলন করো, তাহলে এই ক্ষেত্রে এটাকেও যদি আমরা অন্তরকলন করতে চাই, তাহলে কিন্তু আমাদের dy by dx এমনভাবে লিখে আমরা লিখব d by dx, আর এখানে আমরা a দিয়ে দেব।
ওয়াইয়ের যে মানটি। আর এই ক্ষেত্রে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে এই ক্ষেত্রে আমরা যেহেতু দেখছি এক্স এর সাপেক্ষে অন্তরকলন, কিন্তু আমাদের এখানে কিন্তু এ না, এক্স নাই, যে এ আছে শুধুমাত্র, তাহলে এক্ষেত্রেও এর ফলাফল কিন্তু আমাদের জিরো হবে। তাহলে এই বিষয়টা আমরা অবশ্যই একটু খেয়াল রাখবো যে অন্তরকলনের যে ধ্রুবকের যে নিয়মটা আসলো মূলত তার মূল যে বিষয় সেটা হলো যে যার সাপেক্ষে অন্তরকলন, আমরা একটু খেয়াল করি, যার সাপেক্ষে অন্তরকলন সেটা যদি আমাদের না থাকে তাহলে তার ফলাফল যেটা হবে মূলত জিরো হবে।